আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল তিরিশ তারিখ সোমবার তোমাদের ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা ভূগোল ও তৃতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নেব। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটালি তোমাদের জন্য টোটালি পঁয়ত্রিশটি প্রশ্ন ধরেছি ক বিভাগের। এই পঁয়ত্রিশটি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে। আটটা অধ্যায় থেকে পঁয়ত্রিশটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, অবশ্যই এই পঁয়ত্রিশটি প্রশ্ন তোমরা কমপ্লিট করবে। এরপরে খ বিভাগের আছে টোটালি হচ্ছে যে পনেরোটি প্রশ্ন। যেমন এক নাম্বার অধ্যায় থেকে ধরা হচ্ছে জনসংখ্যার পরিবর্তনশীলতার নির্দেশকগুলোর সংক্ষেপে আলোচনা করো। এভাবে টোটালি হচ্ছে যে পনেরোটি প্রশ্ন ধরা হয়েছে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো একবার করে দেখে যাবে। এরপরে হচ্ছে যে গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। রচনামূলক প্রশ্নাবলী টোটালে আছে হচ্ছে যে পনেরোটি প্রশ্ন, আটটি অধ্যায় থেকে পনেরোটি প্রশ্ন। প্রত্যেক অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন ধরা হয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। আর এই সাজেশনটির পিডিএফ ফাইলের যে লিঙ্ক, সেই লিঙ্কটি অর্থাৎ ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো। সেখান থেকে অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আর তোমার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, ইনশাল্লাহ তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।